মহরম উপলক্ষে জেলার বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকায় তাজিয়া সহকারে শোভাযাত্রা বের হয়। হজরত ইমাম হাসান ও হোসেনের স্মরণে তথা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে অন্যায়ের কাছে মাথা নত না করার অঙ্গীকারের প্রেক্ষিতে সুদূর ইরাকের কারবালা প্রান্তরে বিরোধী পক্ষ এজিদের দলের বিরুদ্ধে লড়াই ছিল, আর সেখানেই হাসান হোসেন শহীদ হন। আর সেই উপলক্ষেই ঐতিহ্যবাহী মহরম আজও চলে আসছে। সম্প্রীতির মিলন মেলা অনুষ্ঠিত হলো বীরভূমের ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে। নিজ নিজ দলের খেলোয়াড়দের নিয়ে খেলা অনুষ্ঠিত হয়। সভামঞ্চে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক Bikash Roychowdhury, D S P headquarter Touhid Anwar, Rajnagar B D O Shubhashis Chakraborty, panchayat সমিতির সহ সভাপতি পরিমল সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর থানার ওসি মোহাম্মদ শামীম খান, রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটির সভাপতি আবুল ফজল খান, সহ সম্পাদক মোহাম্মদ শরীফ, রাজনগর রাজ পরিবারের সদস্য মোহাম্মদ সফিউল আলম প্রমুখ। একান্ত সাক্ষাৎকারে রাজনগর রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটির সভাপতি আবুল ফজল খান জানান, রাজনগরের ইতিহাস বৃত্তান্ত। এখানেই আলী নকি খান নামে এক যোদ্ধা ইংরেজ লর্ড ক্লাইভের সৈন্যদের সাথে যুদ্ধ করেন, জয়লাভ করেন। মুর্শিদাবাদ থেকেই তৎকালীন যুদ্ধের অস্ত্রসহ সমস্ত সরঞ্জাম রাজনগরে পাঠিয়েছিলেন। সেই থেকেই মহরম খেলা চলতে ছিল। শেখ রিয়াজউদ্দিনের report, W B News three sixty five.
Rajnagar রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটির পরিচালনায় আজকের এই মহরম মেলা, এই মহরম মেলা বহু প্রাচীন মেলা। আর এই যে মহরম, এটাও প্রাচীন, কারণ এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে যে রাজাদের আমল থেকে এই মহরম হয়ে আসছে এবং এখানকার হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এই মেলা বা মহরমকে কেন্দ্র করে একটা সম্প্রীতির যে সম্পর্ক, সেই সম্পর্ক এখানে তৈরি করেছেন এবং আমাদের হিন্দু মুসলিমের মধ্যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা দীর্ঘদিন ধরে চলে আসছে। আগামী দিনগুলোতে আমরা আশা রাখব যাতে আমাদের মধ্যে যে ঐতিহ্য যেটা আছে সেটা যেন বজায় থাকে। আর এখানকার যে মহরম, মহরম আপনার বহু প্রাচীন। এই মেলা আপনার মুর্শিদ কুলি খাঁর আমল থেকে হয়ে আসছে। আপনার সেই আমলে আমাদের এখানে একজন ভালো যোদ্ধা ছিলেন, যিনি হচ্ছেন আলী নেকি খাঁ। এই আলী নেকি খাঁ লর্ড ক্লাইভের বিরুদ্ধে একবার যুদ্ধ করেছিলেন, যে যুদ্ধে তিনি জয়লাভও করেছিলেন এবং সেই যুদ্ধে জয়লাভের পর যে সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে তিনি মুর্শিদাবাদে পৌঁছান, মুর্শিদাবাদের নবাব তাকে উপহারস্বরূপ অনেক অস্ত্রশস্ত্র এগুলো উপহারস্বরূপ দিয়েছিলেন এই আলী নেকি খাঁকে। এবং সেই আলী নেকি খাঁ এখানে নিয়ে এসেছিলেন সেগুলো। এবং সেই আমল থেকে বিশেষ করে আপনার দুপুরের দিনটাকে বেছে নেওয়া হয়েছিল। এই দিন এই সমস্ত অস্ত্র প্রদর্শন করা হতো এবং সেই যে এটা চলে আসছে দীর্ঘদিন ধরে আপনার এই এটা প্রচারটা হয়েই আসছে আর কি। তো আজও পর্যন্ত সেটা বজায় আছে। এবং এর মাঝে ইংরেজ গভর্নমেন্ট একটা একটা অ্যাক্ট, আর্মস অ্যাক্ট করে এগুলো বন্ধ করে দিয়েছিল। তারপর থেকে আমাদের এই লাঠি বা ছোট ছোট এগুলো নিয়ে, ভোতা অস্ত্র শস্ত্র নিয়ে আর খেলাধুলা হয়।
এমনকি সমগ্র অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে রাহের
সমগ্র অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে রাজনগর রায় ইসলাম সমাজ কল্যাণ সোসাইটি এটা পরিচালনা করে থাকেন। আর এখানে বিভিন্ন গ্রাম থেকে সবাই তাজিয়া নিয়ে এবং নিশান নিয়ে তারা এখানে পৌঁছান ইমামবাড়ায় এবং এখানে জমা সমবেত হন। তারপর এখানে খেলাধুলা হয়। খেলাধুলার পর তারপর আস্তে আস্তে তারা নিজের বাড়িতে পৌঁছে যান।
কতগুলো গ্রাম থেকে আসে, কতগুলো গ্রাম থেকে আসে?
এখানে চব্বিশটা গ্রামে আপনার মহরম পালিত হয়। তার মধ্যে সতেরোটা গ্রাম এখানে আসে, বাকিগুলো নিজের গ্রামে গ্রামে অনুষ্ঠানগুলো করে থাকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আবুল ফজল খান, সম্পাদক, রাজনগর রায় ইসলাম সমাজ কল্যাণ সোসাইটি।